Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাট পাতার বড়া রেসিপি। তার জন্য দেখো আমি এখানে কুচি কুচি কয়েকটা পাট পাতা ডোগা নিয়েছি, এগুলিকে ধুয়ে জল জড়িয়ে নিয়েছি। আর নিয়েছি দেখো এখানে এক বাটি চাল নিয়েছি, এটা আগে থেকে 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখো চালটা ব্লেন্ড করা হয়েছে, এখন আমি একটা পাত্রে এটা ঢেলে নিচ্ছি। কে কে পাট পাতার বড়া খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা, অল্প একটু কালো জিরে, হাফ চা চামচ নুন, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার আমি সবগুলিকে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কম হয়েছে তাই আমি আর একটু জল অ্যাড করলাম। কেউ ভেবো না এটা দুধ, এটা ব্লেন্ড করা কাপের মধ্যে দিয়ে জলটা আমি অ্যাড করেছি, তাই এটা হোয়াইট কালার হয়েছে। দেখো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর ঘনত্বটা দেখো বন্ধুরা, এত বেশি পাতলা হবে না, এত ঘন হবে না। এদিকে আমি কড়াই বসিয়ে তেল গরম করে দিচ্ছি। এবার আমি পাটের ডোকাগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বাবা আইরা না কেনে?
এটা খাইতাম নি, এটা খার।
দেখো এপাশ ওপাশ উল্টে পাল্টে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
ছোট ছোট আমি এটা আনতো না।
বড়ই আনছে আজকে, দিকে আগের আছে।
ছোট ছোট এটা।
একটা যে মিষ্টি এটা আজকে।
একবার খেয়ে দেখো এভাবে পাট পাতার বড়া বানিয়ে, খুবই টেস্টি হয়। আমি এবার ওই তেলে বাকিগুলো ভেজে নেব। দেখো, পাট পাতার বড়া রেডি। এই যে গরম ভাতের সাথে ডাল আর পাট পাতা, সঙ্গে লেবু, জাস্ট জমে যাবে। Thank you.